আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়া। অর্থাৎ এই দোয়াটি সূরা আল ইমরানের আয়াত নম্বর ষোলো। আজকের এই দোয়াটি বাংলা উচ্চারণ, অর্থ এবং কোরআন থেকে সরাসরি অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে কোরআন থেকে এই রব্বানা অর্থাৎ জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়াটি সহিশুদ্ধ শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়া, সূরা আল ইমরানের আয়াত নাম্বার ষোলো। আমরা কোরআন থেকে শিখাবো। আগে যারা আরবি পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ এবং অর্থ জানার পর আমরা কোরআনে চলে যাব। বাংলা উচ্চারণ: রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এখানে সবাই খেয়াল করুন, এখানে আরবিতে দেওয়া আছে রব্বানা আর বাংলায় রাব্বানা, এখানে ভুল। ইন্নানা, এই ইন্নানা আমরা যদি বাংলায় পড়ি ইন্নানা পড়বো, কিন্তু এখানে অজীব গুণ আছে, অজীব গুণ কিন্তু বাদ পড়ে যাবে বাংলায় পড়লে। আমান্না, এখানে অজীব গুণ আছে। ফাগফির লানা, প্রত্যেকটা কিন্তু লাস্টে একালিপ করে টান আছে, বাংলায় কিন্তু টান নাই। জুনুবানা, অকিনা, এই কি জিব্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে, বাংলায় কিন্তু দেওয়া নাই। আজাবান্নার, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আইন অক্ষর দিয়ে পড়তে হবে, আজাবান্নার, এখানে অজীব গুণ আছে, বাংলায় কিন্তু সহিষ্ণু করা সম্ভব নয়। যারা একান্তই কোরআন পারেন না তারা বাংলায় পড়বেন, আর না হয় আরবিকে আরবি দিয়েই সহিষ্ণু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাংলা অর্থ: হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করো এবং জাহান্নামের আগুন হতে আমাদেরকে রক্ষা করো। আসুন আমরা এখন আরবিকে আরবি দিয়ে শেখার চেষ্টা করি। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের ষোলো নম্বর আয়াত, এই যে পনেরো, এই ষোলো, ষোলো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াতের একটা অংশ রব্বানা, এখান থেকে শুরু। কিন্তু আমরা পুরো আয়াতটা একবার পড়ে রব্বানা থেকে অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়া। আমরা এই দোয়াটা বেশিরভাগ ফরজ নামাজের পর মোনাজাতে পড়ার চেষ্টা করব। রব্বানা, এই রজাবর র, আমরা যদি রাব্বানা পড়ি তাহলে ভুল হয়ে গেল। রজাবর র, র মেলবে বায়ের সাথে বায়ে তাসদিদ দুইবার, পরের বায়ে জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, রব্বা না। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। রব্বা, রব্বা কোনো টান নাই। রব্বা না, হামজাদের ই, ইমেলবে নুনের সাথে নুনে তাসদিদ অজীব গুন্না, পরে নুনে জবর না, না, নুন আলিফ জবর না, এখানেও তিন আলিফ টান, এখানের মতোই এখানেও তিন আলিফ টান। ইন্না না, এখানে অজীব গুন্না, এখানে তিন আলিফ টান, রা না পড়ে র পড়তে হবে। এটি বাংলায় পড়লে আমরা কিন্তু সহিশুদ্ধ করতে পারবো না, এই জন্য আরবিকে আরবি দিয়েই সহিশুদ্ধ করা উত্তম। ইন্না না, হামজা খাড়া জবর আ, আলিফে হরকত আসলে হামজা পড়তে হবে, হামজা খাড়া জবর আ, মাদের হরফ এক আলিফ টান, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, নুনে তাসদিদ অজীব গুন্না মান, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আমান না রব্বানা ইন্নানা আমান্না। ফা জবর ফা, এর বাম পাশে এক খালি আলিফ আছে, এখানে কিন্তু এক আলিফ টান হবে না। কেন হবে না? এখানে আসছে সাকিন, আমরা জানি সাকিন আলা হরফের ডান দিকের হরফে ধরবে, একা পড়া যায় না, সাকিন আলা হরফ একা পড়া যায় না। তো ডান দিকের হরফ আছে ফা, এই ফা মেলবে গয়নির সাথে, তাহলে আলিফ বাদ পড়ে যায়, লেখায় থাকবে পড়া যাবে না। তাহলে ফা মেলবে গয়নির সাথে ফাগ, হাজির ফি, ফি মেলবে রয়ের সাথে ফির, ফাগ ফির, লাম জবর লা, নুন আলিফ জবর না, ফাগ ফির লানা, লা কোনো টান নাই, না এক আলিফ টান, ফাগ ফির লানা, ফাগ ফির লানা। আলফেশ জু, জিবার আগে দাঁতের আগে জু, নুন পেশ নু, নু মেলবে ওর সাথে, পেশের বামে অ সাকিন, মাদের হরফ এক আলিফ টান, জু নু, বা জবর বা, নুন আলিফ জবর না, এক আলিফ টান, মাদের হরফ বানা, জুনু বানা, ফাগফির লানা জুনুবানা। অজবর ওয়া, কবজের কি, অকি, জিব্বার গোড়া থেকে অকি, নুন আলিফ জবর না, অকি না, এক আলিফ টান, অকি না, আইন জবর আ, কণ্ঠলিতে সব দিয়ে আ, জাল আলিফ জবর জা, নরম করে এক আলিফ টান, আজা, অকিনা আজা, বা জবর বা, বা মেলবে নুনের সাথে। আমরা জানি তাসদিদ থাকলে এই হরফটা ডান দিকের হরফে ধরবে প্রথমবার, পরের হরফে যা থাকবে তার সাথে মিলবে, তাহলে এই বা মিলবে নুনের সাথে, আলিফ লাম খালি পড়া লাগবে না। বান অজেব গুণ্য হবে, বান, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, না, রজের রি, বান নারি, এখানে হবে অক্ষ। আমরা জানি অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, সাকিন হলে এখানে মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, আর র, রয় সাকিন আসলে র মোটা হয়ে যাবে। আযাবান নার, অকিনা আযাবান নার, ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। ফাগফির লানা একালিপ টান, জুনু একালিপ টান, বানা একালিপ টান, অকিনা একালিপ টান, আজা একালিপ টান, আ কন্ট্রোলতে সব দিয়ে বান্নার তিন আলিফ টান, অজিব গুন্না তিন আলিফ টান। ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে নেবেন এবং প্রত্যেক ফরজ নামাজের পর মোনাজাতে আপনারা তেলাওয়াত করার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। আশা করি বুঝতে পারছেন। জাহান্নামের আগুন হতে রক্ষা করার দোয়া কোরআন থেকে আমরা সরাসরি শিখালাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।